বাংলাদেশের সাম্প্রতিক ভূরাজনৈতিক প্রেক্ষাপটে ভারত বিরোধী শক্তির উত্থান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কর্নেল আবদুল হক। তিনি সতর্ক করে বলেন, আপনারা ভারতবিরোধী শক্তিকে যদি প্রতিহত করতে না পারেন তাহলে দেশ আবার অন্ধকারে যাবে। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন আলোচনা। একই সময়ে বাউল শিল্পী আবুল সরকারকে নিয়ে বক্তব্য দিতে গিয়ে তিনি তুলে ধরেন সাংবাদিক মাহমুদুর রহমানের মতামত, যেখানে বলা হয় বিশ্ব মুসলিমকে ঐক্যবদ্ধ করার প্রথম উদ্যোগ নিয়েছিলেন ইন ফয়সাল। আর সেই প্রেক্ষিতেই আবদুল হকের বক্তব্য আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। বিশ্লেষকদের মতে, আঞ্চলিক কূটনীতি, রাজনৈতিক অস্থিরতা এবং দেশে ভিন্নমতের রাজনীতির প্রেক্ষাপটে কর্নেল হকের এই মন্তব্য দেশের অভ্যন্তরীণ ও বৈদেশিক সম্পর্ক নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি করতে পারে। তার এই বক্তব্য রাজনৈতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং সামনে এই মন্তব্যকে ঘিরে আরও আলোচনার সম্ভাবনা রয়েছে।